হায় আল্লাহ, মাবুদ, আপনারা হাতুড়ি বাড়াল দিয়ে এগুলা কি করতেছেন?
তো বন্ধুরা, সাহেব নামের গোলামের তেইশ নম্বর পর্বটি কবে আসবে, এর সাথে কি কি ধামাকা কাহিনী রয়েছে, আপনারা কি করলে সবার আগে দেখতে পারবেন, আপনাদের মনে থাকা সকল প্রশ্নের উত্তর আজকে এই ছোট্ট একটি আপডেট ভিডিওতে জানিয়ে দেব। ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন সকলে? ইতিমধ্যে দেখতে দেখতে আপলোড হয়ে গেল সাহেব নামের গোলামের বাইশ নম্বর পর্বটি। তো বন্ধুরা, আপনারা যারা যারা সাহেব নামের গোলামের বাইশ নম্বর পর্বটি দেখেন নাই তারা দ্রুত দেখে আসুন ইগল ইসলামী নাটক ইউটিউব চ্যানেল। আপনাদের সুবিধার্থে আমার ডেসক্রিপশন বক্সেও লিঙ্ক দেওয়া থাকবে। তো বন্ধুরা, এদিকে কিন্তু সাদিয়া তার নিজে হাতে সালমা এবং লোকমানের বিয়েটা দিয়ে দিবে। তো বন্ধুরা তো বন্ধুরা সাদিয়া এবং লোকমান কিন্তু সাহেবের খোঁজে সালমার বাড়ি থেকে বের হয়ে গেল। তো বন্ধুরা, সবকিছু নিয়ে আসতে চলেছে সাহেব নামের গোলামের তেইশ নম্বর পর্বটি। আপনারা কেউ তেইশ নম্বর পর্বটি মিস করিবেন না। কবে কখন আসবে তেইশ নম্বর পর্বটি আমি এক্ষুনি জানিয়ে দেবো। তার আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন না তারা দ্রুত সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, তাহলে সকল প্রকার আপডেট ভিডিও আপনি সবার আগে পেয়ে যাবেন। তো বন্ধুরা, আগামী মঙ্গলবার বিকাল তিনটায় ইগল ইসলামী নাটক ইউটিউব চ্যানেলে প্রচারিত হবে। কে কে তেইশ নম্বর পর্বটি দেখার অপেক্ষায় আছেন অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন, এবং আপনারা কে কে সাহেব নামে গোলামের সবটি পর্ব দেখেছেন তারা অবশ্যই কমেন্টে লিখে যাবেন। আজকে এখানে বিদায়, দেখা হবে আবার কোনো এক আপডেট ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।